Hello what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে তোমাদের দেখাবো কিভাবে লাক রয়্যালে গিয়ে ওয়েপন রয়্যালে ওয়েপন রয়্যাল কার্ড আমার নেই, ওয়েপন রয়্যাল কার্ড কীভাবে আনবে তোমাদের কাছে দেখাবো। প্রথমে স্টোরে যাবে, স্টোরে যাওয়ার পরে নিচে আছে রিডিম, রিডিমে যাওয়ার পরে এই টোকেনটা তো সবারই আছে। এই টোকেনটা যাওয়ার পরে যে এখানে আছে ভাউচারটা, লাক রয়্যাল ভাউচার, এটা তোমরা তিরিশটা পর্যন্ত নিতে পারবা। আমি এখানে তিরিশটাই ম্যাক্স করলাম, ম্যাক্স করে সব টোকেন বাদ দিয়ে তিরিশটা নিয়ে নিলাম। তিরিশটা নিয়ে এবার আসবে লাক রয়্যালে। লাক রয়্যালে আসার পর
お前はすでに現 実の中だ。
weapon রয়্যালে যাবে। ওয়েপন রয়্যালে যাওয়ার পরে যে এখন তোমরা দেখতেছো যে তেতাল্লিশটা হয়ে গেছে। এই স্পিন দিয়ে এটা প্রথম স্পিনে হলো না, দ্বিতীয়বার হবে না, তৃতীয়বার দেখি হয় কিনা। তৃতীয়বারে তৃতীয়বারে হলো না। এবার দিই, আরো দশটা দিলাম। ও বাইরে গেছে, বাইরে গেছে। নতুন ওজি, নতুন ওজি স্ক্রিন অস্থির। এটা তোমরা ট্রাই করে দেখতে পারো, অনেক সুন্দর একটা স্ক্রিন, অ্যানিমেশনটাও জোস। তো ফাইনালি পেয়ে গেলাম। তো ওয়েপন রয়্যাল কার্ড তোমাদের না থাকলে এভাবে ওয়েপন রয়্যাল কার্ড নিয়ে আসতে পারো তোমরা। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকো সবাই,
Eyes of the eagle. Eyes of the eagle.
good bye Bro.